Study এক্সপ্রেসে সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ জিকে ক্লাস নিয়ে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতনাট্যম নৃত্য ভারতের কোন রাজ্যের সাথে যুক্ত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, তামিলনাড়ু। তামিলনাড়ুতে ভারতনাট্যম নৃত্য দেখা যায়। আচ্ছা, যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে দান্ডিয়া নৃত্য ভারতের কোন রাজ্যে দেখা যায়, তখন উত্তর হবে গুজরাট। যদি বলে কথাকলি নৃত্য ভারতের কোন রাজ্যে দেখা যায়, তখন উত্তর হবে কেরালা। আর যদি বলে কাঠপুতলি নৃত্য ভারতের কোন রাজ্যে দেখা যায়, তখন উত্তর হবে রাজস্থান। ওকে, তাহলে এখানে আমরা চারটা নৃত্য পেলাম, যে ভারতনাট্যম দেখা যায় তামিলনাড়ুতে, দান্ডিয়া দেখা যায় গুজরাটে, কথাকলি দেখা যায় কেরালাতে এবং কাঠপুতলি নৃত্য দেখা যায় রাজস্থানে। মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, কোন শিক্ষাগত প্রতিবেদনের মাধ্যমে কলকাতা বিশ্ববিদ্যালয় অস্তিত্ব লাভ করে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, উডস ডেসপ্যাচ। ওকে, উডের ডেসপ্যাচের প্রতিবেদনের মাধ্যমে কলকাতা বিশ্ববিদ্যালয় অস্তিত্ব লাভ করে। আচ্ছা, যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে কত সালে উডের ডেসপ্যাচ প্রকাশিত হয়, মনে রাখবে 1854 সালে উডের ডেসপ্যাচ প্রকাশিত হয়। যদি বলে ভারতীয় শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয় কাকে, উত্তর হবে উডের ডেসপ্যাচকে ভারতীয় শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয়। এটা খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় বারবার আসে যে ভারতীয় শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয় কাকে, উত্তর হবে উডের ডেসপ্যাচকে ভারতীয় শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয়। আর এখানে মনে রাখবে যে এই উডের ডেসপ্যাচের প্রস্তাবের ভিত্তিতেই 1857 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল, যার প্রথম চ্যান্সেলর ছিলেন কে? লর্ড ক্যানিং। এখানে প্রত্যেকটা পয়েন্ট মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংসদের উচ্চকক্ষে সভাপতিত্ব করেন কে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন ঘ, উপরাষ্ট্রপতি। ভারতীয় সংসদের উচ্চকক্ষে সভাপতিত্ব করেন ভারতের উপরাষ্ট্রপতি। আমরা জানি সংসদে মোট দুটি কক্ষ রয়েছে, একটির নাম হচ্ছে লোকসভা, অন্যটির নাম হচ্ছে রাজ্যসভা। লোকসভাকে বলা হয় নিম্নকক্ষ এবং রাজ্যসভাকে বলা হয় উচ্চকক্ষ। রাজ্যসভা কখনো ভঙ্গ হয় না, এই কারণে রাজ্যসভাকে উচ্চকক্ষ বলা হয়। তো এখানে প্রশ্নে বলছে যে উচ্চকক্ষে সভাপতিত্ব করেন কে, অর্থাৎ রাজ্যসভায় সভাপতিত্ব করেন কে? তো আমরা জানি ভারতের যিনি বর্তমান উপরাষ্ট্রপতি থাকেন তিনি রাজ্যসভার সভাপতিত্ব করেন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ঘ, উপরাষ্ট্রপতি। আচ্ছা, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও। পরবর্তী প্রশ্ন, ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরির নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, ব্যারেন। ব্যারেন হলো ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি। আর যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে ভারতের একটি সুপ্ত আগ্নেয়গিরির নাম লেখো, তখন উত্তর হবে নারকোন্ডাম। এই নারকোন্ডাম হলো ভারতের সুপ্ত আগ্নেয়গিরি এবং ব্যারেন হলো ভারতের সক্রিয় আগ্নেয়গিরি। আর এই দুটি আগ্নেয়গিরি কোথায় রয়েছে ভারতের? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ রয়েছে এই দুটি আগ্নেয়গিরি। আচ্ছা, যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে ভিসুভিয়াস এই সক্রিয় আগ্নেয়গিরিটি কোন দেশে রয়েছে? উত্তর হবে ইতালি। ওকে, ইতালিতে রয়েছে এই ভিসুভিয়াস আগ্নেয়গিরি। পরবর্তী প্রশ্ন, আর এখানে কয়েকটা তথ্য জেনে রেখে দাও তোমরা যে ইন্দোনেশিয়া, আমেরিকা, জাপান এই তিনটি দেশে প্রচুর পরিমাণে আগ্নেয়গিরি রয়েছে। 2026 সালে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে কোথায়? সঠিক উত্তর কী হবে? অপশন গ, কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র ও মেক্সিকোতে 2026 সালে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। আমরা জানি যে 4 বছর পর পর ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়। তো 2026 সালের আগে অর্থাৎ 2022 সালে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল। তো পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে 2022 সালে ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল, তখন উত্তর হবে কাতার। কাতারে 2022 সালে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল। আর সেবার চ্যাম্পিয়ন হয়েছিল কোন দেশ? সেবার চ্যাম্পিয়ন হয়েছিল মেসির আর্জেন্টিনা। মেসির আর্জেন্টিনা 2022 সালে কাতারে ফুটবল বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছিল। আচ্ছা, যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে সর্বপ্রথম ফুটবল বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়, মনে রাখবে 1930 সালে সর্বপ্রথম ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল। আর সেবার চ্যাম্পিয়ন হয়েছিল কোন দেশ? সেবার চ্যাম্পিয়ন হয়েছিল উরুগুয়ে। পরবর্তী প্রশ্ন, সৌরজগতের কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, মঙ্গল গ্রহকে সৌরজগতের লাল গ্রহ বলা হয়। যদি বলা হয় যে সৌরজগতের নীল গ্রহ কাকে বলে, উত্তর হবে পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। যদি বলে সবুজ গ্রহ বলা হয় কাকে, উত্তর হবে ইউরেনাসকে সবুজ গ্রহ বলা হয়। যদি বলা হয় সৌরজগতের সবচেয়ে উষ্ণতম গ্রহ কোনটি, তখন উত্তর হবে শুক্র গ্রহ। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, টোডরমল নিম্নের কিসের সাথে জড়িত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, অর্থনীতি। টোডরমল অর্থনীতির সাথে জড়িত। অনেক সময় পরীক্ষায় প্রশ্ন আসে যে টোডরমল কে ছিলেন, উত্তর কী হবে? মুঘল সম্রাট আকবরের অর্থমন্ত্রী ছিল এই টোডরমল। আকবরের যে নবরত্ন ছিল সেই নবরত্নের মধ্যে অন্যতম একজন রত্ন ছিল এই টোডরমল। পরবর্তী প্রশ্ন, সোডা ওয়াটারে কোন গ্যাস ব্যবহার করা হয়? সঠিক উত্তর কী হবে? অপশন খ, কার্বন ডাই অক্সাইড। সোডা ওয়াটারে কার্বন ডাই অক্সাইড গ্যাস ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতে ব্যবহৃত দ্বিতীয় সর্বাধিক প্রচলিত ভাষা কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন খ, বাংলা। আমরা জানি ভারতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় হিন্দি ভাষা, আর দ্বিতীয় সর্বাধিক প্রচলিত ভাষা হলো বাংলা। আচ্ছা, আমি যদি তোমাদের প্রশ্ন করি যে পশ্চিমবঙ্গ ছাড়া ভারতের আর কোন রাজ্যে, মানে কোন রাজ্যের বেশিরভাগ লোক বাংলা ভাষা ব্যবহার করে? উত্তর কী হবে? মনে রাখবে এর উত্তর হবে ত্রিপুরা। ত্রিপুরাতে বেশিরভাগ লোকই বাংলা ভাষা ব্যবহার করে। পরবর্তী প্রশ্ন, রামায়ণ কোন দেশের জাতীয় মহাকাব্য? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, থাইল্যান্ড। থাইল্যান্ডের জাতীয় মহাকাব্য হলো এই রামায়ণ। আচ্ছা, এবার যদি আমি প্রশ্ন করি যে রামায়ণের রচয়িতাকে? উত্তর হবে বাল্মীকি। যদি বলে রামায়ণের প্রথম বাংলা অনুবাদ করেন কে? তখন উত্তর হবে কৃত্তিবাস ওঝা। যদি বলি রামায়ণে কয়টি কাণ্ড রয়েছে? মনে রাখবে রামায়ণে 60টি কাণ্ড রয়েছে। তোমরা যদি ইন্টারনেট ঘেটে থাকো কয়েকদিন ধরে, তাহলে দেখতে পারবে যে কন বানেগা করোড়পতিতে বচ্চনের সাথে একটি ছেলের ভিডিও মোটামুটি ভাইরাল হয়েছে, যেই বাচ্চাটি একটু অমিতাভ বচ্চনের সাথে একটু খারাপ ব্যবহারই করছিল আর কি, ওভার কনফিডেন্স বাচ্চা ছিল। তো সেই বাচ্চা অপশন দেখার আগেই যে কোনো প্রশ্নের উত্তর করে দিচ্ছিল, কিন্তু যখনই তাকে প্রশ্ন করা হয়েছিল যে রামায়ণের প্রথম কাণ্ড কোনটি, সেখানে কিন্তু সে ভুল করেছিল। তো আমরা জানি রামায়ণের 60টি কাণ্ড রয়েছে, এর মধ্যে প্রথম কাণ্ড হলো বালকাণ্ড এবং সর্বশেষ কাণ্ড হলো উত্তরকাণ্ড, মনে রাখবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।